প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার Shapnil TV এই লাইভটি দেখছেন, সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এবারের মূলত যে গরু কেনাকাটার যে একটা বা হাট বাজারের যে চিত্র, সেটা আসলে অনেকটাই ঢিলে ঢালা ভাবে চলছে। তো গতকালকে শবে বরাত হয়ে গেল, এরপর এখন থেকে মূলত খামারিদের টার্গেটে কেনা বেচা শুরু হয়ে যাবে। খামারিরা সাধারণত এখন হাট বাজারে আসবেন। তো আমার অনেক বন্ধু আছেন দেশ এবং প্রবাস থেকে আমার ইউটিউব চ্যানেলটি মূলত দেখে থাকেন। তো আমার চ্যানেলে যে ভিডিওগুলি আসলে কি কি ধরনের সমস্যা আপনারা বুঝতে কি সমস্যা মনে করেন, সেটি যদি একটু আমার এই লাইভে একটু কমেন্টস করেন, তো আমি ধন্য হব আর কি। আসলে নিজের ভুল নিজে অনেকটা বোঝা যায় না, সেক্ষেত্রে আর কি আপনাদের কাছে জানতে চাওয়া। তো সামনে যে ভিডিওগুলি আসবে, মূলত যারা সামনের কোরবানি 25-এর কোরবানি উপলক্ষে যারা গরুগুলি ক্রয় করবেন মূলত মোটা তাজাকরণের জন্য, সেই পরিপ্রেক্ষিতেই কি ধরনের ভিডিও এবং কোন ধরনের ভিডিও কিভাবে আপনাদের সামনে পেশ করলে আপনারা বুঝতে পারবেন এবং সুবিধা হবে, সেই সম্পর্কে যদি কিছু বলেন আপনারা, সেটা অবশ্যই মানার চেষ্টা করব। তো Shapnil TV পরিবারের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, এই কোথা থেকে দেখছেন, সকলকে আবারও প্রীতি। তো আজকে রাত্রিকালীন লাইভে আসলাম আপনাদের সামনে। তো যেহেতু শবে বরাত হয়ে গেল, আর কয়েকদিন পরেই হচ্ছে আপনাদের রমজান চলে আসছে।
এবং আমাদের ভাইরা যারা মূলত দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন আর কি আমার ভিডিওগুলো, অনেকেই খামার ব্যবসার সাথে জড়িত। তো হাট বাজারের খবরাখবর আপনাদের চোখে সামনে আপনারা দেখতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো কিরকম ভিডিও আপনারা চান, আসলে ভিডিওর মধ্যে আপনারা কি দেখতে চান, মূলত ভিডিওর কোথায় সমস্যা, অনেকেই কমেন্টস করেন মাঝে মধ্যে, সেই সম্পর্কে যদি আপনারা এই লাইভে মূলত কমেন্টস করে জানান যে আসলে কোন ধরনের ভিডিওটি আপনারা দেখতে চান। আসলে সেটা নিজের ভিডিও কিন্তু নিজের দোষ ত্রুটি নিজে নিজে কিন্তু অনেক সময় জানা যায় না আর কি। তো সেক্ষেত্রেই মূলত আপনাদের কাছে জানতে চাচ্ছি আসলে কিভাবে আমার এই ভিডিওর মান বাড়ানো যায়, কিভাবে ভিডিও দিলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে আমার ভিডিওর সমস্যা কোথায়, আপনাদের সমস্যা কি হয়, কোন ধরনের সমস্যা হয় এবং কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান সে সম্পর্কে যদি বলেন। তো আমাদের দেশে কিন্তু অনেক মূলত কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল সারা দেশেই বিরাজমান। তো উত্তরবঙ্গে বিশেষ করে আমাদের যে এলাকায়, এই এলাকায় আগে বেশ কয়েকটি চ্যানেল ছিল বড় ধরনের, এখন কিন্তু সেগুলো নাই, চ্যানেলগুলো বিক্রি করে দিয়েছে। তো সে সুবাদে অনেকেই আবার যে উত্তরবঙ্গের যে হাট বাজারের দরদাম সেগুলি হারিয়ে ফেলেছেন, আপনারা যে কোথায় খুঁজে পাবেন। তো যারা সেই চ্যানেলগুলো দেখতেন এই ভিডিওগুলো তো এখন আর আপনারা পাবেন না, কারণ চ্যানেলগুলো তারা বিক্রি করে দিয়েছে। আর আমার চ্যানেল Shapnil TV উত্তরবঙ্গের মূলত আগে বেশ কিছু হাটে ভিডিও ধারণ হতো, এখন কিন্তু তেমন হাটে যাওয়া হয় না। সম্ভবত নীলফামারী, বসুনিয়া, মীরগঞ্জ এই হাটগুলোই সাধারণত সচরাচর করা হয়। তো আপনারা যারা এই হাটগুলোর, বিশেষ করে উত্তরবঙ্গের হাটগুলো থেকে গরু সংগ্রহ করে থাকেন এবং উত্তরবঙ্গের হাটগুলোর দরদাম মূলত জানতে চান, তারাই মূলত আমার ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে থাকেন। তো উত্তরবঙ্গের এই হাটগুলো থেকে আপনাদের যারা গরু কেনেন আর কি, তাদের বলছি অবশ্যই আপনারা নিজে এসেই উপস্থিত থেকেই নিজে সশরীরে গরু কিনবেন, তাহলে মূলত অনেকটা সাশ্রয়ী দামে গরু পাবেন। এবং আপনার দক্ষিণে যে হাটগুলো সচরাচর কিনে থাকেন, ঢাকা থেকে শুরু করে আপনাদের ওইদিকে যে হাটগুলো আছে সেগুলোর তুলনায় অনেক বেশি কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে কম দামে পেয়ে যাবেন। আপনাদের ক্যারিং খরচ সেটা বাদ দিয়েও কিন্তু আপনারা অনেক লাভবান হবেন যদি আপনারা নিজে নিজে গরু ক্রয় করতে পারেন, তেমন কোনো দালাল না ধরে। আর যদি সহযোগিতা আপনারা চেয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিও থেকে আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের লোক আপনাদের দরকার। যদি আপনারা বুঝতে পারেন যে এই লোকটির সততা আছে, আমার ভিডিও থেকে আপনারা জানতে পারেন, সেই লোকের সাথে লেনদেন করবেন। এবং লেনদেন বলতে কি, ওরকম টাকা পয়সা না, আপনারা গরু কেনার সময় তার কাছে থাকবেন, তার সাথে গরু কিনবেন, তাহলে আপনারা জিতবেন। আর সবচেয়ে উত্তম হয় আপনারা নিজে নিজে কিনেন, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। তো আজকের মূলত হাটে কিন্তু আমার চ্যানেলে আজকে তেমন গরুর হাটের ভিডিও নাই, যাওয়া হয়নি আজকে। তো আগামী কাল যদি আপনাদের ভিডিও দিতে পারি, তো কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান, কোন ধরনের গরুর দরদাম আপনারা শুনতে চান, তো অবশ্যই সে সম্পর্কে বলবেন। তো আর একটি কমেন্টস বন্ধুরা বরাবরই করে থাকেন, যেটা হচ্ছে যে ওজনে এত কম বলে বেশি। আসলে এটা কনফিউজড অনেকেই। আসলে মোবাইল বলেন, টিভি বলেন, আর বাস্তবতা কিন্তু অনেক তফাৎ। তো বাস্তবতায় যারা দেখেন আর কি, বাস্তবতা যারা দেখেন তারা কিন্তু সঠিকটাই দেখে থাকেন। আর যারা মোবাইলে বিশেষ করে ভিডিওগুলো দেখেন আমাদের, তারা কিন্তু এতটা বুঝতে পারেন না যে আসলে কতটুকু ওজন হবে, কতটুকু পরিমাপের হবে। এবং না বুঝলেই হয়তো অনেকেই কমেন্টস করে থাকেন যে আসলে এরা কি 30 কেজিতেই মন ধরে হিসাব কথা বলে নাকি, আসলে এরকম আপনারা বলছেন। তো আসলে সেরকম অনেকটা না। তো দেখা যাচ্ছে যে বলতে একটু হয়তো ওরা অনেক সময় বেশি করে ফেলে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। তো যারা মূলত এই ধরনের কমেন্টস গুলো করেন অবশ্যই আপনাদের দিক থেকে ঠিক আছে, কিন্তু এই দিক যারা আমরা ধারণ করি আর কি, আমাদের অনেকটা আমরা বুঝতে পারি যে আসলে আপনারা কি বলতে চাচ্ছেন সেটাই।
তো এই মুহূর্তে কোথা থেকে সংযুক্ত আছেন অবশ্যই জানাবেন। Shapnil TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো এখন যারা সংযুক্ত আছেন, কোথা থেকে আছেন এবং কি ধরনের মূলত ভিডিও আপনি চান সে সম্পর্কে বলবেন, এবং আপনার যদি গরুর খামার এই মুহূর্তে থেকে থাকে, খামারের অবস্থা কি সে সম্পর্কে বলবেন। আমার সাউন্ড কি শোনা যায়? কমেন্টস এখন পাইনি, কোনো কমেন্টস পাইনি। তো আশা করছি কমেন্টস করবেন।
হ্যালো বাড়ি
যদি কোনো বন্ধু আমার এই লাইভের সাথে
মাহফুজ ভাই দেখা হয়েছে,
মূলত ডুয়েট লাইভ করতে চান, অবশ্যই আসতে পারেন। সে ধরনের
আর ফোন দিছিল নাকি তোমার?
মূলত লাইভেই চলছে। যদি কেউ লাইভে আসতে চান আমার সাথে আসতে পারেন, টুগেদার লাইভ আমরা করতে পারি।
মাহফুজ ভাই
একই স্ক্রিনে আমরা কথা বলবো, আসেন। যাক, লাইভটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। দেখা হবে আবারও আগামীকাল নতুন ভিডিও নিয়ে। লাইভটি শেষ করছি। আমি আশা করছিলাম কোনো বন্ধু আমার সাথে ডুয়েট আসবেন লাইভে, লাইভ টুগেদার আমরা কথা বলবো।
ভাই মাহফুজ ভাই তো হয়েছে আমার তো নাই, তা হোক, কোনো চিন্তা করবেন না, চাচা ফোন করছি।